লেবার পার্টি ক্ষমতায় এসেছে চোদ্দ বছর পর। বাংলাদেশ বলুন আর ব্রিটিশ বাংলাদেশি বলুন, লেবার পার্টির সাথে সম্পর্কের শুরু প্রায় ষাট বছর আগে। প্রথম জেনারেশনের বাংলাদেশিরা ছিলেন শ্রমিক, তাদের রাজনীতিতে প্রবেশ লেবার পার্টির মধ্য দিয়ে। এই লেবার পার্টির মাধ্যমেই প্রথম বাংলাদেশি এমপি হয়েছিলেন রুশনারা আলী। তিনি ব্রিটিশ পার্লামেন্টে ব্রিটিশ বাংলাদেশিদের প্রতিনিধিত্ব করেছিলেন এবং ইতিহাস গড়েছিলেন। এখন পর্যন্ত চারজন ব্রিটিশ বাংলাদেশি পার্লামেন্টের সদস্য রয়েছেন, যাদের সবাই কিন্তু লেবার পার্টি থেকে নির্বাচিত। এই বছরও সর্বোচ্চ আটজন নির্বাচন করেছেন লেবার পার্টি থেকে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে লেবার পার্টির ভূমিকা ছিল অসাধারণ। জন স্টোনহাউজ এমপি অথবা পিটার সুর মতো এমপি, বেশ এমপির মতো বেশ কয়েকজন ব্রিটিশ রাজনীতিবিদরা পাশে ছিলেন বাংলাদেশিদের। লেবার পার্টির এমপি এবং রাজনীতিবিদরা রীতিমতো মাঠে থেকে ব্রিটেনে জনমত আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, পালন করেছেন। ট্রাফালগার স্কোয়ারে যে বড় বড় যে সমাবেশ হয়েছিল সেগুলোর অর্গানাইজ করতে তারা পেছন থেকেও কিন্তু অনেকেই সহায়তা করেছিলেন, যেটা আমরা অনেকের কাছ থেকেই জানতে পারি। উনিশশো বাহাত্তর সালে চার ফেব্রুয়ারি ব্রিটেন বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। এর ফলে পরবর্তী সময়ে ইউরোপীয় এবং কমনওয়েলথভুক্ত অন্যান্য দেশ থেকে বাংলাদেশের স্বীকৃতি লাভ অনেক সহজ হয়ে পড়ে এবং এই কারণেই খুব দ্রুত উনিশশো বাহাত্তর সালের আঠারোই এপ্রিল বাংলাদেশকে কমনওয়েলথের অন্তর্ভুক্ত করা হয়। সেই হিসাবে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি চার তারিখে বাংলাদেশ এবং যুক্তরাজ্যের বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্ণ হয়। বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ক বলতে মূলত বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে বোঝায়। বাংলাদেশ এবং যুক্তরাজ্য উভয়ই কমনওয়েলথ অফ নেশনস এবং জাতিসংঘের সদস্য। যুক্তরাজ্যের সাথে বাংলাদেশের সম্পর্কের ঐতিহাসিক ভিত্তি কিন্তু অত্যন্ত সুদৃঢ় এবং ঐতিহাসিক। নানান অর্থনৈতিক এবং সামাজিক সম্পর্ক রয়েছে ব্রিটেন এবং বাংলাদেশের। স্বাধীনতার পর বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে উনিশশো বাহাত্তর সালের আট জানুয়ারি প্রথমেই তিনি ব্রিটেনে এসেছিলেন। ব্রিটেনের তৎকালীন প্রধানমন্ত্রী স্যার এডওয়ার্ড হিথ প্রোটোকল ভেঙে বিমানবন্দরে প্রোটোকল ভেঙে তাকে নাম্বার টেন ডাউনিং স্ট্রিটে স্বাগত জানিয়েছিলেন এবং তারই নিজস্ব বিমানে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করেছিলেন। তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুকে যে সম্মান দেখিয়েছিলেন, এক কথায় সেটা ছিল অবিস্মরণীয়, অভূতপূর্ব এবং ঐতিহাসিক। তাছাড়া নেটো জোটে থেকেও বাংলাদেশের মুক্তিযুদ্ধে যুক্তরাজ্যকে যুক্তরাজ্য সমর্থন দিয়েছিল এবং বাংলাদেশের সপক্ষে বহির্বিশ্বে এটা ছিল খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যময়। পশ্চিমা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি প্রবাসী বাংলাদেশি কিন্তু ব্রিটেনেই বসবাস করেন। ব্রিটিশ বাংলাদেশি সম্প্রদায় যুক্তরাজ্যের বৃহত্তম বৃহত্তম অভিবাসী সম্প্রদায়। তারা প্রধানত ইস্ট লন্ডন টাওয়ার হ্যামলেটসে বসবাস করে। এখানে বসবাসকারী মোট জনসংখ্যার তেত্রিশ শতাংশই কিন্তু বাংলাদেশি। জাতীয় আদমশুমারির তথ্য মতে প্রায় ছয় লক্ষ প্রবাসী বাংলাদেশি ব্রিটেনে বসবাস করেন। লেবার পার্টি একটি অভিবাসী অথবা অভিবাসী বান্ধব রাজনৈতিক দল, আর এই কারণেই বাংলাদেশের মতো দেশ অথবা ব্রিটিশ বাংলাদেশিদের সাথে তাদের সম্পর্ক সুদৃঢ়। লেবার পার্টি চোদ্দ বছর পর ক্ষমতায় এসেছে, বাংলাদেশের সাথে সেই সম্পর্ক বজায় থাকবে এটা নিশ্চিতভাবেই বলা যায়। আসম Masum, Runner T V, london.